হ্যালো ভাই brother sister, welcome to S A VLOG. আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কচুরিপানা ফুল। অর্থাৎ আমরা যারা গ্রামে থাকি তারা অনেকেই এক নামে চিনি টগরা ফুল। এই টগরা ফুল শীতকালের শেষের দিকে অথবা বসন্তকালের শুরুর দিকে ফুটে থাকে অপরূপ দৃশ্য নিয়ে। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো এবং দেখাবো আমাদের করা কিছু কৃষি। স্ক্রিনে দেখানো এই বস্তুটির নামই হচ্ছে কচুরিপানা। আর আপনারা দেখতেই পাচ্ছেন কচুরিপানার ডগায় কত সুন্দর কচুরিপানা ফুল ধরে আছে। এই কচুরিপানার ইংরেজি নাম হচ্ছে ওয়াটার হায়াসিন্থ এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে আইখর্নি ক্রাসাইপেস। যারা গ্রামে বসবাস করেছেন তারা সচরাচরই এই কচুরিপানাকে চিনে থাকবেন। আমরা গ্রামের ভাষায় এটাকে টগরা ফুল বলে থাকি। গ্রামের ছেলেপেলেরা এমন কেউ নেই যারা ছোটোবেলায় এই টগর দিয়ে খেলে নাই। গ্রামের ছোট বাচ্চাদের একটি ঐতিহ্যবাহী খেলাধুলা হচ্ছে রান্নাবাটি খেলা, যেটায় এই টগরাটা প্রচুর পরিমাণে ব্যবহৃত হতো। তাছাড়াও এই টগরার আছে অনেক উপকারিতা এবং বাণিজ্যিক গুণ, অর্থাৎ এই টগরা থেকে কাগজ, ওয়ান টাইম প্লেট আরও বিভিন্ন জিনিস তৈরি করা হয়। এখন দেখাবো আমাদের করা কিছু কৃষি। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে জগধান, ইংরেজি নাম হচ্ছে জায়ান্ট রাইস এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে ইকোনোচোয়ালা কোলোনা। এটা সাধারণত ধানের মতোই হয়ে থাকে আর এর থেকে খই ফোটানো হয়। এর খইগুলো ফোটানোর পর খইগুলোকে দেখতে ঠিক মুড়ির মতো দেখা যায়। এগুলোর খই ভুট্টার খইয়ের মতনই একদম ওই রকম অনুরূপী হয়ে থাকে আর এই খইগুলো খেতে দারুণ। এই হচ্ছে বাঙ্গি গাছ, অর্থাৎ ফুট গাছ। এখানে মাত্র ফুল আসছে, কিছুদিনের মধ্যেই বাঙ্গি পরিপূর্ণ হয়ে যাবে। অনেক জায়গায় অবশ্য বাঙ্গি হয়ে গেছে, কিন্তু আমরা একটু দেরিতে লাগাই, যেহেতু আমরা নিজেরা খাওয়ার জন্য লাগাই, যার জন্য। আর এই হচ্ছে একটা ডাইল গাছ, এটা হচ্ছে ডাল গাছ। এই ডাইলটার নাম খুব অদ্ভুত, ডাইল অর্থাৎ ডাল, আমরা গ্রামের ভাষায় বলি ডাইল। এই যে দেখতেই পাচ্ছেন এই যে ডালটা, এটার নামটা খুবই অদ্ভুত, নামটা হচ্ছে প্লেন ডাইল। এটি হচ্ছে বোম্বাই মরিচ, যার ইংরেজি নাম কাইনি পিপের এবং বৈজ্ঞানিক নাম ক্যাপসিকাম ফ্রুটেসকেস। এই বোম্বাই মরিচের ঝাল সাধারণ মরিচের থেকে দ্বিগুণ হয়ে থাকে, আর যেই ঝালের কারণে তরকারির স্বাদ এবং বিভিন্ন ধরনের শাকসবজির স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো ভাই ব্রাদার সিস্টার, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে ভরপুর শেয়ার দিবেন, আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।